কিরে দালাল, তোর পেছনে ইডি ধাওয়া করেছে নাকি? হ্যাঁ ইডি, এটাই কপাল, এটাকেই বলে হে ঈশ্বর, তেত্রিশ কোটি দেবতা। তোমরা সবাই ল্যাপটপ ব্যবহার করছো, সবাই তোমরা হাই স্পিডের ইন্টারনেট ব্যবহার করছো। দেখ দেখ কেমন লাগে দেখ। পেছনে পড়েছিলি না কিষানুর, পেছনে পড়েছিলি না আমার, আমার পেছনে অযথা পড়লে সে সত্যি ধ্বংস হয়, তার ফুল প্রমাণ এখন। অযথা দোষ করলে কেন বলবি না? দোষ করলে একশো বার এক হাজার বার তুই বলবি, তোর রাইট আছে। কিন্তু এই যে দোষ না করে তুই যেভাবে আমাকে পতিতা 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 করে গেছিস, তারপর এই কিষানুকে গিফট দেয়া নিয়ে তুই শুধু কন্টিনিউ বলে গেছিস কিষানুর গিফটটা হচ্ছে বাইরে থেকে আমরা লক্ষ লক্ষ টাকা এনেছি, সিন্ডিকেট করেছি, তারপরে হচ্ছে ইনকাম ট্যাক্সকে ফাঁকি দিয়েছি, ইনলিগালভাবে বাইরের টাকা নিজেদের নিজেরা আত্মসাৎ করেছি। আমি তো রমা রিমিকে বলবো আমার অ্যাকাউন্টটাও তোমরা ইডির কাছে জমা দাও, আমার অ্যাকাউন্ট। আমি জোর গলায় যে জোর গলায় জোর গলায় জোর গলায় চিৎকার করে বলছি, রমা রিমি, রমা রিনি, তোমরা দুজনা আমার অ্যাকাউন্টটাও নিয়ে ইডির কাছে জমা দাও। দেখো আমার অ্যাকাউন্টে বাইরে থেকে কত টাকা ঢুকেছে, প্লিজ। তাহলে দশটা মানুষও জানুক। এই যে যারা কন্টিনিউ আমি বিদেশ থেকে টাকা নিয়ে এসে পাচার করছি, বিদেশের মানুষের টাকা এই দেশে কালো টাকা সাদা করছি, কন্টিনিউ চিৎকার করে গেছে এই যে এই এ আর আর এক মরকট। কিন্তু দেখো আজকে দুধ কা দুধ পানি কা পানি, এটা ভগবানের বিচার। কন্টিনিউ আমার পেছনে নে, তোর ইডি তোর অ্যাকাউন্টে পেয়েছে, এমন কিছু পেয়েছে। একটা মেয়ের অ্যাকাউন্টে অবশ্যই বাইরে থেকে পাঁচ হাজার দশ হাজার মানুষ মানুষকে হেল্প করতে পারে। তুই কন্টিনিউ কেঁদে গেছিস, আমি যে টাকা বলেছি আমার ওঠেনি ওঠেনি, আমার আরও টাকার দরকার, আমি কি করব, প্লিজ তোমরা হেল্প করো, যে যেখান থেকে পারো আমাকে দাও, আমাকে দাও। মনে আছে যে ওর মানে আমাদের প্রিয়া যখন ওর সন্তানের জন্য নিয়েছে, এটাও রমারিমি খুব সুন্দর ক্লিয়ার করেছে, বাচ্চার জন্যে অসুস্থতার জন্যে সে নিতে পারে। ওট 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 যা, বাচ্চার অসুস্থতার জন্যে সে নিতে পারে, কিন্তু কখনোই সে ভিডিও কন্টিনিউ করে গেছে, করে সেখান থেকে তো সে ইনকাম করেছে, সেই ইনকাম করেছে, আবার যখন সে ফেসেছে আবার পয়সা চেয়েছে, কেস লড়া। এই যে নোংরামি ছড়িয়েছিস, হেগেছিস, মুতেছিস, আবার সেই নোংরামি থেকে বাঁচার জন্য লোকের কাছে হাত পেতেছিস, সেই হাত পাতাটা তোর লিগাল, আর কেউ কাউ কোনো বাচ্চাকে গিফট দিলে সেটা ইনলিগাল। তুই কন্টিনিউ একটা বাচ্চার রোগের জন্য টাকা তুলেছিস, সেই মাটাকে কন্টিনিউ পোক করে গেছিস, কন্টিনিউ সেই মানুষটাকে হ্যারেস করেছিস, সেই মানুষটাকে শান্তিতে যে তার ছেলের ট্রিটমেন্ট হবে সে ভয়ে আতঙ্কে সে তার নিজের রোজগারের টাকাও খরচ করতে ভয় পাচ্ছে, বলছে আমরা যদি এখন একটু ভালো খাই সেটাও বলবে এই দালাল যে ওই তোলা টাকা থেকে খাচ্ছি। আমি একটু ভালো একটা ভালো চুড়িদার কিনবো, সেটাও এর সবার ভিউয়ার্সদের মাথার মধ্যে এমনভাবে পোক করে করে ঢুকিয়ে দিচ্ছে যেন মনে হবে ও একটা ভালো চুড়িদার কিনলেও মনে হবে যেন ওই যে লোকের টাকা তুলেছে সেখান থেকে করছে। বলছে আমি আগেও ডাল ভাত খেতাম, আগেও আমি কিন্তু খামার বাড়ির কাজ করেছি, আমার বাড়িতে কাজ করেছি, গাড়ি কিনেছি, তখনও কিন্তু আমার এত অশান্তি লাগেনি। এই টাকা আসার পর আমি একটা একটু আলু সেদ্ধ ভাত খেতেও আমি যে ভয় পাচ্ছি, তাহলে কতটা খতরনাক তুই দেখ। অথচ তোর ঘরে ইডি হানা দিচ্ছে, দেখ তোর অ্যাকাউন্টে এত টাকা লেনদেন করেছিস। এখন তো তুই বল বল বলবি, তুই কিন্তু আজ অবধি বলিসনি তোর অ্যাকাউন্টে কত টাকা উঠেছে। তুই আজ অবধি কমিউনিটি পোস্টে দিসনি যে তুই মানুষের কাছ থেকে হেল্প বাবদ তুই এত টাকা সংগ্রহ করেছিস, এত টাকা উকিলকে দিয়েছিস, এত টাকা তুই তোর কাছে রেখেছিস। তুই বলিসনি, বলিসনি কিচ্ছু, কিন্তু অথচ তুই প্রত্যেকের কাছে জবাব চাইছিস। তুই তোর পরিবারের সংসারে তোর রিলেটিভের সঙ্গে তোর সম্পর্ক ভালো নেই, তুই তোর শ্বশুর শাশুড়িকে ভাত দিস না, তুই তোর ননদের বাড়ি যাওয়ার অধিকার নেই, অথচ সন্দীপ সন্দীপের মা নিয়ে ঘুরলে তোর জ্বালা, তোর জ্বালা। তুই খারাপকে কন্টিনিউ সাপোর্ট করিস আর ভালোর এগেনস্টে কন্টিনিউ তুই অপপ্রচার করিস। আজও তার অন্যথা হয়নি। ও কালকে রাতের লাস্ট ভিডিওতে যে অপপ্রচারটা করেছে সন্দীপের মামার বাড়িতে, সন্দীপ নাকি শুধু দিদা মারা যাওয়ার পর ওই পোড়ানোর সময়টুকুই গেছিলো। কত বড় ডা মিথ্যা কথা, চলো প্রমাণ সহ দেখাবো। সন্দীপরা পরেও গেছিলো, শ্রাদ্ধের কামানের দিন গেছিলো, কিভাবে গেছিলো এবং সন্দীপ তার মামা মামিকে কি গিফট দিয়েছে এবং মামা মামির কাছে কিষাণু আর সন্দীপের মা যে চার দিন ছিল, সমস্তটাই কিন্তু ভিডিওর মাধ্যমে পাবলিক আছে। তবুও দেখো কতটা বেয়াদব মেয়ে ছেলে, কতটা বেয়াদব, এত চারিদিকে জর্জরিত হয়ে পড়েছে, তবুও শোন তোর বিনাশ হবেই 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 হবে হবে। আমার মন থেকে হায়, তুই কন্টিনিউ আমার মেয়েটাকে ছেঁড়াছেড়ি করেছিস, তুই কন্টিনিউ আমাকে পতিতা পতিতা বলেছিস। দেখ আজকে তুই কোথায় নামছিস, কোথায় নামবি। তো চলো বন্ধুরা, স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখার পর তোমাদের অমূল্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। গুড মর্নিং, জয় শ্রীমাদের সবাইকে স্বাগতম। তোমরা জানো আজ আমি দালালের একটা ভিডিও ফট করে দেখলাম, কালকে রাতের লাস্ট ভিডিও, যে ভিডিওটার ভেতরে দালাল সন্দীপদের সম্বন্ধে আবার ভুল ইনফরমেশন। দেখো ভিডিও দেখে না, ও বলে ভিডিও টু ভিডিও কন্টেন্ট করবো, ভিডিও দেখে না। প্রথমত ভিডিও দেখে ও মনে রাখতে পারে না, কারণ ও মনে রাখ, ও স্মৃতিশক্তি কম, তার কারণই বলছি ও এক এক টাইমে এক এক জায়গায় এক এক রকম ভিডিও করে। এবার বলছি কিরে ডয়াকার হর্ষদন্ত নয় সে কিরে বারবনিতা, তুই কি তোর চোখের মধ্যে ওই এস সরকারের ওই ওই দুটো অন্ডকোষ চাপিয়ে রেখেছিলি, দেখতে পাসনি? তোর চোখে কি ন্যাবা হয়েছে? ন্যাবা, হুম, ঠটিয়ে চড়িয়ে লাল করে দেবো। দেখো বলছে সন্দীপের দিদা দিদা যখন মারা গেছিলো তখনই কি ওই একবার দেখে চলে এসেছে, আর তো ওরা যায়নি। দেখো আর হচ্ছে সন্দীপের দিদির ছেলের উপনয়ন হচ্ছে বলে নাকি সেই কারণে ওরা চারিদিকে দিকে ঘুরে বেড়াচ্ছে, মানে সব আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে।
যে লোকের কাছে ভালো সাজার জন্যে বা কিছু। দেখো, রিলেটিভের বাড়ি যেতে গেলে কারোর কাছে ভালো সাজতে হয় না। এবার বললাম, যে জন্মদাতা মাকে সম্মান দিতে পারে না, যতই যাই হোক, আজকে কিন্তু এই দিনটা, এই যে তোমরা যে এই যে বিগ একটা চ্যানেল ক্রিয়েট করতে পেরেছে, বা সেই বিগ চ্যানেলের ওনার হয়েছে, বা সেই বিগ চ্যানেলটা মালকিন হয়ে আজকে এই যে ভাইকে শিখিয়েছে, যাই করেছে, কোথাও না কোথাও এই মায়ের আশীর্বাদ আর এই মায়ের কারণে। কারণ মা যদি সেই সময় তার মেয়ের ভবিষ্যতের কথা না ভেবে যদি মেয়েটাকে তার দিদুনের হাতে না তুলে দিত, তাহলে এই মেয়ে আজকের এই দিনটা দেখতে পেত না। প্রত্যেকটা আলোর পিছনে কিন্তু একটা অন্ধকার আছে, সেটা মানুষ ভুলে যায়। শুধু আলোটাকে দেখে আর চকচক চকচক জিনিসটাকে দেখে মানুষ ছুটে চলে যায়, কিন্তু তার আরেকটা ব্যাক সাইডও আছে, সেটা মানুষ দেখে না। দেখো, আমাকে বলছি, আমাকে যে কর্ম করেছে, যে আমাকে জীবন দিয়েছে, আমি তাকেও যতটা সম্মান করি, আজকে আমার জন্য যে কর্ম করেছে তাকেও আমি ততটাই ভালোবাসি। কারণ বলছি, সে আজকে জন্ম দিয়েছিল বলে সে কিন্তু দশ মাস দশ দিন যে পেটে রেখেছিল, তার ওপর দিয়ে কিন্তু অনেক ঝড় গেছে, অনেক ঝাপটা গেছে। তবে দশ মাস দশ দিন কিন্তু একটা বাচ্চা পেটে রাখা মুখের কথা না, সেটা তোমরা সবাই জানো। তারপরে একটা সুস্থ বাচ্চার জন্ম দেয়া, হতেও পারে আমি বিকলাঙ্গ হতে পারতাম, হতেও পারে আমার মেন্টাল প্রবলেম হতো, বা হতেও পারে সে কোনো মেডিসিন খেলে আমার কোনো অঙ্গ খারাপ হতে পারতো, বা আমার নার্ভের প্রবলেম, অনেক কিছু হতে পারতো। কিন্তু উনি কিন্তু একটা যুদ্ধ জয় করে, ন মাসের জার্নি কিন্তু বিশাল কঠিন জার্নি, সেটা হলো একটা মেয়েদের কাছে একটা যুদ্ধ। এখনকার মেয়েরা প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে মেয়েদের প্রচুর প্রচুর কিছু রেস্ট্রিকশান দেয়, খাওয়া দাওয়ার উন্নতি করে অনেক। সে মানুষটা কতটা অবহেলায় ছিল যে সে অবহেলার মধ্যে দিয়ে সে আমাকে তার পেটে রেখেছে, জন্ম দিয়েছে এবং ফেলে দিয়ে যাক, কিন্তু ভূমিষ্ঠ তো করেছে। তার এই যে যখন আমি ভূমিষ্ঠ হচ্ছিলাম তখন তো তার প্রচুর প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর যন্ত্রণা সহ্য করে আমাকে জন্ম দিয়েছে। তো সেই মানুষটাকে আমি সেই কারণে শতকোটি প্রণাম সব সময় জানাই এবং মনের ভেতরে কোনো না কোনোখানে আশা আছে যদি কোনো দিন দেখা হয়, যদিও আর হয়তো হবে না বা জানিও না, কারণ এই বিষয়টা আমি কিছুই জানি না। যে এটা মূল বিষয় নয়, মূল বিষয় হচ্ছে এই যে <clears throat> জন্মদাতা মাকে যে সম্মান দেয় না, বা জন্মদাতা মাকে পাওয়ার পরও তাকে সেই ভালোবাসা দিতে জানে না, বা সেই স্নেহ মায়া মমতা সেটা যে দিতে পারে না, তাকে আমি কখনোই মানুষ বলে গণ্য করি না। আমার আমার চোখে আমি যেটা বলবো সেটাই তো সব হবে তা নয়। তা বলি, সন্দীপরা নাকি ঘুরে বেড়াচ্ছে, ওর বোনের, মানে ওর বোনের বাচ্চার উপনয়ন হবে, সেটা ইনভাইট করবে না বা লোকের কাছে ওরা ভালো সাজার জন্যে। দেখো রিলেটিভ, এটা ওর মামার বাড়ির তরফের রিলেটিভের কাছে যায়নি, ও ওর বাবার বাড়ির তরফের রিলেটিভের কাছে গেছে, মানে সন্দীপের জেঠু কাকা এইসবের বাড়িতে গেছে, ও মামা মানে মায়ের কোনো রিলেটিভের বাড়িতে যায়নি। প্রথমত এক নম্বর এটা গেল। দু নম্বর, ও একটা তোমাদেরকে ইনফরমেশান দিল যেটা একেবারে ভুল ইনফরমেশান, যে দিদুন মারা যাওয়ার পর পরের দিন আসার পর আর যায়নি। দেখ, আসল ব্যাপার কি বলতো, ও না ওই এস সরকারের অন্ডকোষগুলো এমনভাবে চোখের ওপর লাগিয়ে নিয়েছে যে ও আর কিছুই দেখতে পারে না। সন্দীপদের বাড়ির ভালোগুলো কিছু মনেই রাখতে পারে না, ও শুধু গামলার ফুটো আর ফুটো আর ফুটোটা মনে রাখে, বাদ বাকি কিচ্ছু মনে রাখে না। মানে গামলার ফুটোতে কতবার এস সরকারের যাওয়া আসা করেছে শুধু সেটুকু মনে রাখে। তো যাই হোক, যেটা বলছি, আর সন্দীপরা দিদুনের মারা যাওয়ার সাথে সাথে খবর পাওয়ার সাথে সাথে চলে গেছে। চলে যাওয়ার পর ওখানটায় কিন্তু কাছা পরানো যে মুখাগ্নি হয়েছে, মুখাগ্নি করতে দেরি হয়েছে, তার কারণ এরা আসতে দেরি করেছে। মানে যে নাতনি বাইরে থাকে, বিদেশ বিদেশের থেকে এসেছে, সেই নাতনি ঢুকতে দেরি হয়েছে, সেই কারণে সেই দিন পোড়ানো হয়নি, পরের দিন পোড়ানো হয়েছে। তাই পরের দিন পুড়িয়ে এবং দাদু মামাদের কাছা কিন্তু সন্দীপ পরিয়েছিল। এবং কাঁচা যখন সন্দীপ পরিয়েছে, পরের দিন কাঁচা পরে ঘাট কামানোর সময় কাঁচা খোলার দায়িত্ব কিন্তু সন্দীপেরই পড়ে, তাই না? তা সেই জায়গায় সন্দীপ পোড়ানোর পর মা নিয়ে চলে এলো, কারণ মাকে মায়ের কাজ তার বাড়িতেই করতে হবে। তা মা আর সন্দীপ বাড়ি ফিরে এলো। এসে সেই সময় কিন্তু মনে আছে তো, সন্দীপ বাসন মাজা, ঘর মোছা সব সন্দীপ করছিল, কারণ বলছিল মা যেহেতু এই দু কদিন ফল জল খেয়ে থাকবে, মাকে আর আমরা কিছুতেই হাত দিতে দেবো না, এঁটো কাটা ধরতে দেবো না। সমস্ত কাজ কিন্তু তখন সন্দীপ করেছে। তারপর রান্না বান্না যেটুকু সেদ্ধপক্ষ ভাত বা যাই হোক বাবা ছেলে মিলে খেয়েছে, ওই তিন চার দিন নিরামিষ খেয়েছে। এবং সন্দীপও কিন্তু নখ খুঁটিয়েছিল, যেহেতু সন্দীপও নিরামিষ ওই চার দিনই খেয়েছে। তা ওরা নিরামিষ খেয়েছে, খাওয়ার পর চুলদাড়ি কেটেছিল, মনে আছে তো সন্দীপ চুলদাড়ি একদম কেটেছিল না। তারপরে কামানের দিন ও চুলদাড়ি কাটলো। এবং কামানের সময় আমি ভোরবেলায় গিয়ে ওদের শ্রাদ্ধ কামিয়েই তো সেদিনই শ্রাদ্ধ হয়, মেয়েদের তো চার দিনই কাজ, তা সেই দিনই যে করলো সেটা আমরা কিন্তু আমি গেছিলাম গিয়ে বাবু মানে আমাদের ওদের কাকা মানে আমার লাল গামছায় কিন্তু শ্রাদ্ধ শান্তির কাজ করেছিল এবং সুন্দরভাবে কাজ করেছিল। আর যে কারণে আমি ভোরবেলা গিয়ে কাপড় টাপড় দিয়ে এলাম, দিয়ে চলে এসেছিলাম। সেদিন নবমী ছিল, মনে করে দেখো, কারণ আমাকে থাকার জন্য অনেক অনুরোধ করেছিল, কিন্তু আমি থাকতে পারিনি যেহেতু নবমী ছিল। সেই দিন আমাদের বাড়িতে একটু রান্না বান্না হবে, ছেলে মেয়ে খাবে, সেই কারণে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে আমি আবারও হচ্ছে পরে গেছি। তাই তারপর ওরা ঘাট কামান, যেটা ওদের ডেট পড়েছিল, মানে মামার বাড়ির ডেট পড়েছিল, সেই সময় মামার বাড়ির যে ঘাট কামানের কাজ ছিল সেই সময় কিন্তু সন্দীপ, সন্দীপের মা আর কিষাণু আর ট্রেনে করে গেছিলো। ট্রেনে করে গিয়ে কামানের যে ঘাট চান করে ওঠার পর সে ধুতি খুলে আবার যে ধুতি পরানো, সেটাও কিন্তু সন্দীপ করেছিল। কামান হয়ে যাওয়ার পর সন্দীপ আবার চলে এসেছিলো। তারপর যেদিন খাওয়া দাওয়া সেদিন গেছিলো, কারণ বাবু এখানে একা ছিল আর সন্দীপের বাবা মোটামুটি কিছুই পারে না, সত্যিকারেরই সেভাবে কিছুই পারে না, তবুও এখন ধীরে ধীরে শিখছে, শিখতে হচ্ছে। এখন যেমন ক্যামেরার কাছে এসে কথা বলতে শিখেছে, এখন যেমন বাড়িতে বারবার ফোন করে যে ছাদের গেট টেটগুলো লাগিয়েছে কিনা, এটা করেছে কিনা, এখন শিখতে হচ্ছে, কারণ সবাইকে ওয়াকিবল হতে হবে। একটা সময় বাড়ি থেকে সেভাবে কেউ বেরোতো না বলে ঠিক আছে কেউ না কেউ থাকতো, অসুবিধা হতো না। তো এইবার যেটা বলছি, দিয়ে সন্দীপ কিন্তু চলে এসেছিলো ঘাট কামানে মামাদের ধুতি গেঞ্জি যেগুলো দেওয়ার দরকার, যেমন শুভকেও দিয়ে গেছিলো, তেমনি মামিদের শাড়ি যেমন আমাকেও দিয়েছে শাড়ি সায়া ব্লাউজ। সন্দীপ বা সন্দীপের মাকে আমি দেখিনি কোনো কর্তব্যে কোনো অবহেলা করতে। তাই এই যে দালাল সে কীভাবে দেখো ভুল ইনফরমেশান তোমাদের কাছে ছড়ায়, ভুলটা ভাই ভুল, ঠিকটা ভাই ঠিক। তা আমার কাছে কথা, ভুল ছড়িয়ে লাভটা কি? সন্দীপদেরকে ভালোবাসার লোকের সংখ্যা যে কটাই হোক সে কটা সলিড কংক্রিট, তারা প্রতিদিন সন্দীপের এ টু জেড ব্লগিংয়ের একেবারে পাই পাই ইঞ্চি ইঞ্চি সমস্তটা মন দিয়ে দেখে। তাই তুমি আজকে এটা বললা, কালকে সেটা বললা, এটা কখনোই কেউ মেনে নেবে না। মিথ্যে তো মিথ্যে। তাই গামলার কাছে সারা জীবন তুই একবার গামলাকে বলবি আর একবার গামলার কাছে ক্ষমা চাইবি, sorry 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 sorry, এই এটা করেছিস আমি মেনে নেব না, দু নম্বরই কথা না। দু নম্বরই কাজ করবে কেন? প্রথমত এটাই শাসন থাকবে, ভুল পথে যাওয়ার আগে দশবার ভাববে, যেটা অবশ্যই সন্দীপ ক্যামেরার সামনে কিছু করার আগে দশবার ভাবে না। আর রিলেটিভের বাড়িতে অবশ্যই যেতে পারে, তবে হ্যাঁ নিজের মাকে ছোট করা, নিজের ভাইকে ছোট করা, এটা তো ভগবানের কাছে তোলা থাকে। খারাপকে খারাপ। তবে ভিক্ষা, মামার বাড়ির ভিক্ষা থেকে দেখো মামার কাছেই কিন্তু ভিক্ষা নিয়ে অ্যাকচুয়ালি পৈতৃক যেটা নিয়ম, যেটা রুলস, সেগুলো করে। দেখো ভিক্ষা কি মামা দেয়নি? দিয়েছে, প্রচুর প্রচুর এত ভিক্ষা দিয়েছে যে ভাগ্নে এশ আরামের জিন্দেগি সে পুরোটাই কাটিয়ে যেতে পারবে। কারণ মামার রোজগারের প্রথমের সমস্ত প্রফিটগুলোই কিন্তু ভাগ্নি আর ভাগ্নে আর তার বোনের নামে লিখে দিয়েছে। সেই কারণে মা আমার মনে হয় না সন্দীপের ভিক্ষার মানে সন্দীপের কাছে ওদের কোনো ভিক্ষা নেওয়ার প্রয়োজন আছে, কারণ সন্দীপ অলরেডি ভিক্ষা দিয়ে রেখেছে। যেটা দিয়েছে সেটা খাক এবং ভালো থাকুক, সুস্থ থাকুক, আরও গয়নাগাটি কিনুক, আরও ম্যাচিং ম্যাচিং আর সব গোল্ড জুয়েলারি কিনুক, সুন্দরভাবে নিজেকে সুন্দরভাবে লোকের কাছে প্রেজেন্ট করুক। আর দেখা যাক না, দেখা যাক না যে সব কিছুর তো শেষ আছে, শেষটা কোথায় গিয়ে থাকে। কারণ আমরা ইউটিউব জগতে যখন আছি,
এখানে আমার পায়ের সাথে ধাক্কা লেগে ও পুরো
বারণ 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 হাওয়া লাগবে সর,
কি বাজে ভাবে ও পুরো নেংড়িয়া খেলো। হ্যাঁ, দিয়ে বুঝে গেল, রিয়েলাইজ করলো ওর মিস্টেক হয়ে দেখা নাকি ওর জন্য। তাই না?
ছেড়ে দে, ছেড়ে দে, এই এদিকে আয়।
দেখো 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 তুমি।
ঠিক আছে, তুমি ভিডিও বানাও।
ছেড়ে দে, ছেড়ে দে, তুই যা না, হ্যাঁ ছেড়ে দে।
দেখো আমি ধরে আছি।
যাই হোক, যেটা মনে হলো ভুল ইনফরমেশন। আর রিলেটিভের বাড়িতে যাওয়া আর সেটা লোকের কাছে ভালো সাজা না, এটা তোর মনে হয়। তুই বলিস কেউ নেই, তুই বলিস লোকের কাছে যাচ্ছে মানে ভালো। অ্যাকচুয়ালি কেহনা ক্যা চাতে হে, তোর ব্রেনের ভেতরে আছে কি? তুই এক এক সময় বলিস এদের কেউ নেই, একই শুধু এই তো ঘর আর দেয়াল আর বাড়ি, কত দেখবে লোকে। একঘেয়েমি জীবন, একঘেয়েমি ওর লাইফ, একঘেয়েমি। আবার রিলেটিভের বাড়ি গেলেও তোর প্রবলেম। অ্যাকচুয়ালি তোর প্রবলেম কোথায়? তার জন্য তুই এত অসন্তুষ্টি বলেই বলে তোদের তোর এই অবস্থা। অসন্তুষ্টি, মানুষের জীবনে অসন্তুষ্টর একটা লিমিট থাকে। মানুষ ভালো খেলে তোর প্রবলেম, মানুষ আলু সেদ্ধ ভাত খেলে তোর প্রবলেম, মানুষ না খেয়ে থাকলে তোর প্রবলেম, মানুষ ডাক্তার দেখালে তোর প্রবলেম, মানুষ না ডাক্তার দেখালে তোর প্রবলেম, মানুষ গুগল পেতে টাকা তুললে তোর প্রবলেম, টাকা যদি মানুষের কাছে না টাকা তুলে যদি কষ্টটা দেখিয়ে লোকের কাছে ভিউজ ইনকাম করে সেটাই তোর প্রবলেম। তুই লোকের কাছে টাকা তুলবি, এই শুনলাম নাকি তোর ইনকাম ট্যাক্স, ইরাম ইডির হাতে। দেখ এই যে কি একটা ছোট দুধের শিশু, সত্যিকারে বলতে আয়ুষের কত বয়স, আয়ুষের কত বয়স, একটা বাচ্চা ছেলে ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছে, তার পেছনে এরম আড়ে হাতে লেগেছিস। ভগবান, তুমি এত দ্রুত স্পিডের ইন্টারনেট ব্যবহার করছো, ভগবান ঈশ্বর তোমার চরণে, এই যে চরণ, তোমার চরণে শতকোটি প্রণাম। তুমি এত সুন্দরভাবে বিচার করো। ওর পিছনে ইডি লেগে গেছে। এইবার দেখ তোর মান্থলি ইনকাম কত, তুই কত টাকা ইউটিউব থেকে রোজগার করিস আর কত টাকা পাবলিক থেকে তুলেছিস। তোর এই ইয়েতে তোর এত টাকা ইনকামের কি করে হয়, আর এত টাকা তোর অ্যাকাউন্টে কি করে ঢোকে? নে, লেগেছে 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 লেগেছে, তাক ধুমাধুম একদম ইডি। এই যে আমার বাংলাদেশ থেকে টাকা আসে, আমার আমেরিকা থেকে টাকা আসে, আমার এখান থেকে টাকা আসে, আমার ওখান থেকে টাকা আসে, আমি তো সিন্ডিকেট করি, তারপরে তো কত টাকা, ওরে বাপরে, যে টাকার গল্প আমি শুনলাম, মানে পাগল করা পাগল করা পাগল করার মতন আমি যে টাকার গল্প শুনলাম, সে জায়গায় দেখ ফেসে গেলি তো। এটাই এটাই বলে অন্যকে ফাঁসাতে গেলে সে ভগবান তাকে ফাঁসিয়ে দেয়। অযথা অযথা কোনো প্রয়োজন নেই। তুই আমার পেছনে লেগেছিলি, কিষাণুর পেছনে লেগেছিলি, সন্দীপের পেছনে লেগেছিলি, গিফট মাত্র এক দেড় লাখ টাকার গিফট হয়তো দিয়েছে, সব মিলিয়ে হয়তো এক থেকে দেড় লাখ টাকার গিফট এসেছে, সেটা নিয়ে ওরে বাবা বাইরে থেকে। আর ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার তো মানুষ শুধু ইয়ে দিয়েছে, কি নাম জানো, জিনিস কিনে দিয়েছে, অনলাইনে ড্রেস পাঠিয়েছে, কেউ খেলনা পাঠিয়েছে, সেগুলো নিয়ে তোর কি জ্বলন, কি জ্বলন, কি জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা, তুই এমন জ্বলে পুড়ে উঠেছিলি। দেখ ইডি তোর পিছনে লেগে গেল রে। একবার ইডির নজরে সেই অ্যাকাউন্ট চলে আসা মানে কতটা ভয়ঙ্কর ব্যাপার। শোনো, অনেকে আছে বস্তি বাড়ির মতো থাকে, ছেঁড়া নাইটি পর, ছেঁড়া পর্দা পাল্টায় না, কিন্তু তাল তাদের গদি গদি টাকা, গদি গদি বান্ডিল বান্ডিল বিছানার তলা থেকে টাকা তোলে, ইয়ে থেকে। শোনো, খবর যদি একবার ইডির কানে যায়, সে লোক মারফতই হোক আর সে অ্যাপ্লিকেশান করেই হোক, সেইখানটায় তো চিরুনি তল্লাশি এখন চলবে। এখন ওর অ্যাকাউন্ট একেবারে চিরুনি তল্লাশি, আর হওয়া উচিত ছিল। দারুণ করেছে এই যে রিনি রমা যে কাজগুলো করেছে, দারুণ। কারণ সত্যিকারের এত মানুষের পেছনে লাগা, এত মানুষেরকে মানে ওর চোখের হিংসা দিয়ে, চোখের হিংস্রতা দিয়ে, এটা আমাকে প্রত্যেকটা মানুষ বলে, নেগেটিভ ভিডিও অনেকেই করে, অনেকেই করে, কিন্তু এইরকম হিংসাত্মক নেতাটা ধো
মা, সবাই সিরিয়াস থাকতে থাকতে যেন হঠাৎ নেতাটা ধরে ধরে কিন্তু সবাই হেসেও দিল।
না, হেসে না, ও নেতাটা ধুচ্ছে না, আমি দেখছি ওইখান থেকে টানতে টানতে নেতাটা নিয়ে এসছে। দিয়ে মানে মানে এতটা এতটা হিং মানে ওর ভেতরে হিংসা প্রকাশ পায়, আর প্রত্যেকটা লাইনে ও মানুষকে ভীষণভাবে ছোট করে। যেমন সন্দীপদের, ওরা রিলেটিভের বাড়ি গেছে, বলছে যে রিলেটিভের বাড়ি লোকের কাছে ভালো সাজার জন্য। আরে ভালো সাজার জন্য কেউ রিলেটিভের বাড়ি যায়? লোকের বাড়িতে, আত্মীয়র বাড়ি আত্মীয় যায় ভালো সাজার জন্য? তো তুই ভালো সাজার জন্য তোর শ্বশুর শাশুড়িকে কেন নিয়ে গেলি না তোর বোনের মেয়ের অন্নপ্রাশনে? তোর বোনের মেয়ের মুখে প্রসাদ দিলি চাকলাতে, সেখানে তোর শ্বশুর শাশুড়িকে কেন নিয়ে গেলি না? ভালোই সাজতিস, সবার কাছে বাহবা কুড়াতিস, কেন নিয়ে গেলি না? কেন তুই শ্বশুর শাশুড়িকে ভাত না দিয়ে তুই একা নিচে খাস? ভালো সাজ, ভালো সাজার সুযোগ পেলে মানুষ ভালো সাজবে না খারাপ সাজবে? আমার হাতে ধরো ভালো সাজার সুযোগ আছে, সেখানটা আমি ভালো সাজবো না খারাপ সাজবো? লোকের কাছে ভালোই সাজবো, আমি ভালো কিছু প্রেজেন্ট করব তোমাদের কাছে, খারাপটা প্রেজেন্ট কেন করব? কেন ঘরের মধ্যে বসে বসে সারাদিনের পিন্ডি চটকাবো? যদি দেখি যে আমার এতটা ফ্যান ফলোয়ার্স হয়ে গেছে যারা আমার লাইফস্টাইল দেখে ভীষণ খুশি হয়, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার বন্ডিং দেখবে, আমার সংসারের আমার কাজ দেখবে, ওর যে ব্লগিং করে সেখানটায় যে মানুষ তো বেশ ভালো ভিউ দেয়, তার মানে ওকে ভালোবাসে। তাহলে যারা ভালোবাসে দেখে, তাহলে সেটাকে আরও ভালো করে কেন প্রেজেন্ট করবো না? কেন ভালো লাইফটা দেখাবো না? মানে এর মতো গর্ধব, এর মতো গাধা, এ আবার নাকি ওকালতি পড়বে? ও মাই গড, এটা শুনেই তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে ও নাকি ওকালতি পড়বে। বোতল নামিয়ে দাও, নামিয়ে দাও বোতল। চলো ভিডিওটা না ওইদিকে ফেলবা না, নিচে নামিয়ে দাও।
চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, কারণ এই এখন চন্দনার মোছামুছি চলছে, প্রায় অনেকটাই হয়েও গেল। কিন্তু এবার একটু সংসারে। মাম্পি কী করছিস তুই?
ভাইকে ফোন করবো।
মানে আমি বললাম না তোকে চান করতে যেতে, তা যা চান টান করে রেডি, ভাইকে পরে ফোন করিস।
যাচ্ছি তো। ভাইয়ের সাথে দশ সেকেন্ডও কথা বলবো পরে।
ওই কর্নারটা মোছো, ওই কোনাটা,
মুসলাম তো। কি আছে এখানে?
হুম ওই কোনায় নোংরা আছে, পেয়েছো নোংরাটা? হ্যাঁ পেলা নোংরাটা
হুম অনেক নোংরা হয়েছে, মুছলাম না কোনটা।
মুছেছো? এই দিকটাই দেখো ঝাঁটাটা বের করে ওই কোনাটা মুছে নেবা, বুঝলা? চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। কিরে তুই নাকি এলএলবি পড়বি? নেক্সট ভিডিও আসছে, এই ভিডিওটা খুব দ্রুত দিয়ে দেবো, এরপরে নেক্সট ভিডিও আসছে অবশ্যই। আমার গামলা, গামলার নতুন নাম দিচ্ছে, অনেকে অনেক নাম দিচ্ছে, ফোকলার গামলা, এই ফোকলা, এই গামলা, এই ফোকলা, এই গামলা, দাঁড়া আসছি তোদের চুবড়ি চুবড়ি খেলা নিয়ে। সেই খেলছে ঘুরতে গিয়ে, ওরে বাবা কানামাছি ভো ভো, গামলার যেখানে পাবে ফোকলা সেখানে ছো, কানামাছি ভো ভো, কাঁথার নিচে দুজনাই শো। এ ক্যাতাকুরানি কেমন আছিস? হ্যাঁ গা গতর ব্যথা হয়ে গেছে গো, ছিঁড়ি উঠতে উঠতে ছিঁড়ি। চলো টাটা, সবাই ভালো থেকো, আসছি নেক্সট ভিডিও নিয়ে।